কি বললো আর কি বললেন আমি বুঝলাম না কথাগুলো, একটু বুঝাই বলেন।
সেইগুলো আপনি যা বলবেন সেইগুলো বুঝাই বলবেন। অত হুটো বাটা করলে এবার হয়, ঠান্ডা করে বলবেন।
না, আমি কি শুনলাম মধুর বাণী, গুরুপতি ব্যক্ত কোথায়?
হ্যাঁ,
গুরুপতির তত্ত্ব কথায় জুড়াইল মোর তাপিত প্রাণী।
তারপরে
এই পদে অনেক জিজ্ঞাসা রয়েছে,
গুরু সর্বপুরীধাম, সেখানে নাই সামান্য কাম।
এগুলো বলতে হবে না কিন্তু কথায়।
গুরু ব্রহ্মা আত্মারাম সবেতে শ্রুতি।
যারা গান গাবে তোমার কথা আবার দাঁড়িয়ে গাবে তো
দেখা রূপ দেখাও রূপ দেখাও রূপ কেমনে দেখি সর্ব আত্মার রূপে তুমি।
হ্যাঁ দেখাও,
দেখার দেখাও রূপ কেমনে দেখি সর্ব আত্মার রূপে তুমি।
যাকে।
যার ব্যাপার হচ্ছে গুরুকে বুঝে নেওয়া, যে গুরু কি বস্তু, গুরু কি ব্যাপার।
গান করেছে কিছু বোঝা যায় না।
এবার গুরু এমন জিনিস, আমি আগের গানে বলেছি গুরুর কথা, যে যে নিজেকে না চেনে গুরু চিনবে কি করে? নিজেকে আগে চিনতে হয়, আগে আত্মতত্ত্ব, তারপরে পরতত্ত্ব, তারপরে গুরুতত্ত্ব। তাহলে ও থাকো ভালোবাসে রসে মিশে, তারা তোমায় নিবে তুলে। গুরু ভক্তি সত্তা শক্তি আসক্তি যার জন্মে আছে। কঠিন ব্যাপার, ব্যাপারগুলো সাধুরা বোঝাবে, আমরা বুঝবো। আমিও ধরো ওর মতো একজনা, আমারও জিজ্ঞাসা থাকলে এর মধ্যে এই যে গুরু ভক্তি সত্তা শক্তি আসক্তি যার জন্মেছে, ওরে নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে? তারে ধরা যায় না, দেখা যায় না। এই চর্মচক্ষে গুরু দর্শন করলে হয় গো মহাপাপ। আর দেখবো দেখবো বলে তোমার মনে অনুতাপ। কি দিয়ে দেখবে তুমি? এই চর্মচক্ষের দ্বারাই গুরু দর্শন হয় না, তাহলে কিভাবে দর্শন করতে হয় দেখো তুমি তাই। এই দর্শন যে করেছে সেই তো মহাশয়। তারা সাথে আশা ধারী ওরে।
তারা সাথে আশাধারী আশ্বাসে সে পান রেখেছে। নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে? নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে? মহাজন বলেছে সে বড় আজব কথা, শূন্য গোড়া জমিনে পাতা। সে বড় আজব কথা, শূন্য গোড়া জমিনে পাতা। আবার শিষ্যের পদে গুরুর মাথা, শিষ্যের পদে গুরুর মাথা রয়েছে মিশে। নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে? নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে? আসতে এটা আমরা কি বুঝবো মহারাজ?
কোন জায়গা?
হ্যাঁ? বলছে সে বড় আজব কথা, শূন্য গোড়া জমিনে পাতা, শিষ্যের পদে গুরুর মাথা রয়েছে মিশে। ব্যাপারটা কি? ওরে তাই রে না রে না, সহজ ভেব না, একে উল্টা কারণে বুঝতে হবে, সবাই বোঝে না। তাই রে না রে না, তুমি সহজ ভেব না, সাধু জনাই বুঝতে পারে, জীবে বোঝে না। জীবের ধর্ম সোজা, জীবের ধর্ম বড় সোজা, সোজা ভাবলে হবে না। নিজে অধর না হইলে অধর মানুষ চেনা না। আসতে আমাদের বাড়ি এই গরুয়াপোতা টাকশাল আমার বাড়ি। এখন একটা ছেলে দত্তফুলিয়ার থেকে এসেছে, এসে আমাদের বাড়ি এসে বলছে, আচ্ছা উত্তমের বাড়িটা কোথায়? তখন আমাদের বাড়িওয়ালা বলছে, তুমি গাঁজা খাও? বলে কেন কথা বলছেন? বলে উত্তম তো গাঁজা খায়, তাই না? যে গাঁজা খায় তার গাঁজা খাওয়ার লোক খুঁজবে, সাধু সাধু খুঁজবে। সে বড় আদর দিলে না জন্মাতে গর্ভে ছেলে, সে বড় আদর দিলে না জন্মাতে গর্ভে ছেলে, সেই না ছেলে অনন্ত রূপ প্রকাশ করে। মাতৃগর্ভে করে বাবন এসে মাতৃগর্ভে করে বাবন অবনীত রতি ক্ষেপণ, অবনীত রতি ক্ষেপণ, পতি কান্দে সতী হাসে, নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে, নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে। আমাদের একটা গানে বলেছে, আসা যাওয়ার মধ্যে যারা তাদের ভাই ভরসা মিছে, মরা গুরু যন্ত্র গুরু দুইজন দুই পাহাড়ে আছে, গুরু গুরু সবাই বলে তাহার দেখা কোথা মেলে, ওরে সে আছে সহস্র দলে, সে আছে সহস্র দলে, রূপে সে মিশেছে। মরা গুরু জ্যান্ত গুরু দুইজনা দুই পারে আছে, মরা গুরু আসছে মরা গুরু কারে বলবেন? আপনারা দু একটা কথা বলবেন, নাহলে কিন্তু আমার দলের লোক নাই। গুরু যে হয় সে একা থাকে আর সবাই শিষ্য শুনতে চায়। তাহলে আপনারা দু একটা কিছু বলেন, মরা গুরুটা কেটা? বুঝায় মরা গুরু কেটা?
পান খাচ্ছে তো।
বলছে মরা গুরু, মরা গুরু হচ্ছে আমার বাবা মরল, তারপরে আমার জন্ম হলো। আমার বাবা একজন মরা গুরু। আর এটা হচ্ছে স্থূলের। আর প্রবর্তক থেকে দিল মরা গুরুকে দীক্ষা গুরু। আমার যখন বয়স হলো, বিয়ে থাওয়া করলাম, করার পরে আমার মা বাবা চিন্তা করলো ছেলেটার দীক্ষা শিক্ষা দেওয়া দরকার। এইবার দীক্ষা শিক্ষা তো দীক্ষা নেয় কুলগুরুর কাছে। কুলগুরু আমার বাবার যে গুরু, তার ছেলে আমার গুরু হবে, সে আমার চেয়ে বয়সে কমও হইতে পারে। এবার দেখা গেল আমার বাবা বলতে গেল যে আমার ছেলে মন্ত্র নেবে। আমার বাবার গুরু ভাই সে বললো ভাই তোমাকে যেতে হবে। তো সে সাত দিন আগে বিয়ে করেছে। বিয়ে করার পরে যেদিন মন্ত্র দিতে আসবে সেই রাত্রে সে দেখো মারা গিয়েছে, মরে সে আমার জন্ম দিয়েছে। মারা গুরু বলে রে দীক্ষা গুরু ভাই, দীক্ষা গুরু কোনদিন মরে না রে ভাই, তোরে শিক্ষা গুরু যন্ত্র গুরু হরিবল হরিবল হরি বল, শিক্ষা গুরু যন্ত্র গুরু আসতে। তাহলে জ্যান্ত গুরুর কাছে তুমি যাও। জ্যান্ত গুরুর কাছে আমি তোমার আগের গানেও বলেছি, গুরুকে, গুরু হচ্ছে ঘটক। কি ঘটক? ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটায় এই ঘটক। কিন্তু এমনি ঘটক যারা, তারা কিন্তু ওই ধরেন এই গ্রামে একটা মেয়ে আছে, ফুলিয়া একটা ছেলে আছে, এই দুজনের যোগাযোগ করে বিয়ে করে দেয়। বিয়েটা হয়ে যাওয়ার পরে বাসর ঘরে যাওয়ার উপায় নাই, ওখান থেকেই শেষ। আর এই গুরুর কাজটা কি? যে ভক্তকে ভগবান দেখাবো। কেন? আমি যদি এখানে জিজ্ঞাসা করি যে কুরুক্ষেত্রের যুদ্ধে জিতেছে কে? গোসাই, ওই যুদ্ধে আপনারা তো পাঠ পাঠ করেন, কুরুক্ষেত্রের যুদ্ধে জিতল কে জানেন?
কুরুক্ষেত্রের যুদ্ধের কথা বলছে তো পঞ্চভাই জিতে গেছে, পঞ্চভাইতে জিতেছে এই কথাই তো বলছে।
হ্যাঁ, ওটা আপনার পাগলামি কথা। শোনেন এবার, কুরুক্ষেত্রের মাঠে যদি পঞ্চভাই জিতত পাঁচ ভাই, তাহলে আমাদের এই যে যুদ্ধ শিখাচ্ছে আমাদের গুরুদেব, বলছে কৃষ্ণর সম্মুখে যেন মরণ হয়, মরতে হবে না, মরত ভূমি, মরতে তোমার হবেই। এইবার কৃষ্ণের সম্মুখে যেন মরণ হয়। এইবার অর্জুন বসে আছে কৃষ্ণের পিছনে রথে, আর সম্মুখে আছে কারা?
ওই বোতল নিয়ে।
কুরু যোদ্ধারা। এক একজন মারা যাচ্ছে, আর দ্রোণাচার্য গুরু তার কাছে বলছে, প্রভু আমার আর সময় নাই। বললো আমার এই কৃষ্ণে পৌঁছানোর কাজ তোমার, পৌঁছিয়ে দিয়েছি, ওই দেখো রথে আছে, তুমি মিশে যাও। একে একে একশো ভাই মিশে গেল ভাই, দ্রোণাচার্য একা একা কাঁদতে ছিল তাই। বললো আমার ভক্তদের উদ্ধার করে নিলে আমার উপায় কি হবে তুমি বলে দেবে। এমন সময় অর ছিল তিনটি অভিশাপ, তিন তালু নষ্ট হলে যাবে তাহার প্রাণ। এমন সময় ধনখানা পায়ের উপর নিয়ে আর একটা হাত দিল এইখানে দেবে, এইখানে তো বাধা দিয়ে দেখো না রে ভাই, হে গোবিন্দ উদ্ধার করো আমি বলে যাই। এই বলিয়া চোখের জলে ছেড়ে দিল তাই। এমন সময় ছিলে বলে জল পড়িয়া যায়। কৃষ্ণ তখন বলে অর্জুন তোমার জানাই, আমার সামনে সর্বঘাতে তোমার গুরু গাই, তোমার গুরু মৃত্যু হলে অপরাধ হবে। তখন অর্জুন বলেছিল কি করবো তাই বলো জনার্দনে। বলল তুমি পানি মেহে দাও, হরিবল হরিবল হরি বলে বলল আসতে, বললো তুমি বান মারো। বান মারলো, এটা বাস্ট হলো, এটা বাস্ট হলো, পাঁচ তালু বাস্ট হলো, তিন তালু বাস্ট হলো। এবার ভগবানের সঙ্গে শিষ্যদের নিয়ে মিশে গেলাম। তাহলে উদ্ধার কেন জিতলো? এরা উদ্ধার হয়েছে, আর ওরা এখন উদ্ধার হতে পারেনি।
আচ্ছা বাবাজি, আরেকটা কথা আছে, এর ভিতর বলে গেলেন গুরুর কথা। কুলগুরু কাকে বলছে? কুলগুরুর প্রতিক্রিয়া কি, এটা একটু বলতে হবে।
কোন ব্রাহ্মণ গুরু, ব্রাহ্মণ গুরু, ব্রাহ্মণ যে মানে পূজা আশ্রয় করে না, অধিকারী ব্রাহ্মণ যারা, তারা দীক্ষা দেয়।
হ্যাঁ,
এই আপনাদের ফুলিয়াতে আছে লাহিড়ী বংশ, ওরা দীক্ষা দেয় শুধু। এরা এরা হচ্ছে কুল কুলগুরু। শান্তিপুর আছে, সব জায়গায় আছে। তাহলে কুলগুরু মানে ওরা বাঁধা গুরু। তার চেয়ে যদি বয়স আপনার চল্লিশ বছর বড় হয়, তাও তার কাছে নাম নিতে হবে আপনার।
আর একটা জায়গায় তত্ত্ব পাওয়া গেছে, বলছে কি যে কুলকুণ্ডলী শক্তি জাগৃত না হলে তাকে কুলগুরু বলা যায় না বা বলে না।
আরে এই কুলগুরু ওই কুলগুরু না, এটা হচ্ছে আলাদা ব্যাপার।
ও ও কুল শব্দের কথা অর্থ
মানে সাধনের ব্যাপার। সাধনে যাতে কুলগুরু জাগ্রত করে তার গুরুর সঙ্গে দেখা হয়। ওটা কিন্তু কুলগুরু না, এ কুলগুরু আলাদা। আর এটা হচ্ছে ব্রাহ্মণ গুরু। এ ব্রাহ্মণ না, এ কোনো জাত নেই এই গুরু।
বহিরঙ্গের ব্যাপার।
হ্যাঁ, এটা বহিরঙ্গ গুরু।
না, শব্দের আলাদা আছে, একটা তো কুলগুরু আর একটা কুলগুরু।
হয় নয় ছয়ে সাধনে দিশা করতে হয়, হয় নয় ছয় নয়, তাহলে ছয় নয় হয় ছয় নয়, এই সাধনে এই গুরু দেখা যায়। ছয়কে ছয় গোস্বামীর ধর্ম, নয় রসিকের কর্ম। নর রসিকের কর্ম যখন করবে তখন সব রসগুলো কাজ এক হবে, হওয়ার পর একজন মানুষ দেখা যাবে। আমাদের বহিরঙ্গ আমরা সে মানুষটা দেখায় কিরকম দেখায় দেখেন, মহাপ্রভু যখন বারো বছর কালে নবদ্বীপে চূড়ামণির যোগ হয়েছিল, সেই চূড়ামণির যোগে ঈশ্বরপুরী স্নান করতে এসেছিল। এসে ঈশ্বরপুরী স্নান করতে উঠছে আর মহাপ্রভু নামছে। তখন বারো বছর বয়স মহাপ্রভুর। মহাপ্রভুর দিকে একবার তাকিয়ে চিন্তা করলো, কে এটা সে, এই দেখে কথা হয়নি। তারপরে যখন সমাজপতিদের চাপ হলো যে তুমি একজন পণ্ডিত হয়ে, একজন শাস্ত্রজ্ঞ মানুষ হয়ে নেমায় তোমার বাবা মরছে, পিণ্ড দাও না, তখনই হাঁটা দিল পিণ্ড দিতে। আমি সমাজের শাস্ত্রের মানুষ হয়ে পিণ্ড দিতে হবে। এবার হাঁটা দিল গয়ায়। গয়ায় যে কেন দেখে উনি স্নান করতে নামছে আর ঈশ্বরপুরী উঠছে। ঈশ্বরপুরীকে ঈশ্বরপুরী বললো, এ দাঁড়াও, তুমি কে? বলে আমি নিমাই। বলে আমাকে কোনোদিন দেখেছো? বললো হ্যাঁ। কোথায় দেখেছো? বললো নবদ্বীপে চূড়ামণির যোগ হয়েছিল, সেই যোগে আপনি স্নান করতে গিয়েছিলেন, সেদিনও আপনি স্নান করে উঠছিলেন আর আমি নামছিলাম। বললেন মানে বোঝো, আমি দেশ থেকে উঠে যাব আর তুমি নামবে, তাহলে তুমি স্নান করে আসো। স্নান করে যখন আসলো তখন কি দেখলো? ওরে চৈতন্য রূপায় একটা ছেলে জন্মাইল, সেই ছেলে চৈতন্য সবে দেখাইল। এই দেখো কুলকুণ্ডলিনী জাগৃত হয়, সেই সময়তে দেখো মানুষ দ্বিদলেতে পায়, দ্বিদলেতে দেখতে পেল আপন গুরুধন, সেই গুরু নিয়ে গেল সহস্রারে মন, সহস্রারে নিয়ে গিয়ে মিলন করে দেয়। সেই মানুষের জন্ম মৃত্যু আর হবে না। ওরে ভগবান এসে গেল হরি বল হরি বল হরি বল ভগবান। এখন হয় নয় ছয়েতে রয়, সাধনে দিশে করতে হয়। গোসাই প্রহ্লাদ চন্দ্রে বলে, হাওড়ে যন্ত্রের পূর্ব কোণে আমার গৌর রাধা প্রেম যায় রে ভেসে। হয় নয় ছয়েতে রয়, সাধনায় দিশে করতে হয়। গোসাই প্রহ্লাদ চাঁদে ভরে হাওড়ে যন্ত্রের পূর্ব কোণে গোসাই দোলা চাঁদে ভনে, হাওড়ে যন্ত্র পূর্ব কোণে গৌর রাধা প্রেম যায় ভেসে। নিজে অধর না হইলে অধর মানুষ ধরবে কিসে? নিজে অধর। দাদু ভাই আসতে হবে।
আমি
হুম,
হ্যাঁ আপনি।
ও দয়া।
বুঝলেন? তাহলে দেখেন আমরা অনেক সময় গাইছি আর আমাদের গান বহু শোনে না। এবার আপনার নতুন মানুষ
হুম।
আসেন।